আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দোকানে এসছি, মানে শোরুমে এসছি। এই শোরুমটায় আর কি নিতে এসছি আপনারাও দেখেন আর আমিও দেখতে থাকি কি নেব। এই যে এখানে খালি ইয়ে আছে, বেশি কিছু নাই। ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে আর ওভেন আছে আর চুলা সহেত আর ডিশওয়াশার। এই যে নিয়ে চলে আসছি ওভেন।
সেটা কিচ্ছু হবে না, সব ঠিক আছে, খালি সেই হেডটা খারাপ হয়ে গেছে।
আমার এটা পুরনো ওভেন খারাপ হয়ে গেছে, এটা দিয়ে
9000 ଜିନିଷ 1500 2000 ରେଟେ। 1500।
ପୁରା ନୂଆ ଜଣା ପଡୁଛି।
ହଁ, ପୁରା ନୂଆ ବଢ଼ିଆ ଅଛି। ସେ ୟୁଜ୍ ସେ ମାନେ
মেপে নিয়ে যাচ্ছে।
আমি গ্যাগটা দিয়ে আসি।
ঠিক না।
আমার ওই যে পুরোনো ওভেনটা নিয়ে চলে গেল, ওইটা 5-6 বছর আমার কাছেই ছিল, খারাপ হয়ে গেল, সেই জন্য ওইটা দিয়ে ফের এই নতুন নিয়ে আসছি। আর এইটা ওই যে ডেমো দিতে এসছে, ওইটা গাড়ি ওই গাড়ি করে দিয়ে গেল, আর এই মিস্ত্রি আসছে, ডেমো দিতে আসছে। ওর থেকে এই ওভেনটা বড়।
ID 5 ନମ୍ବରରେ ଜିରା ରାଇସ୍।
ମୁଁ 5 ନମ୍ବର ନେଇଛି।
5 ନମ୍ବର ନେବେ, କେମିତି ନେବେ? ID 2, ID 3, ID 4, ID 5।
ସେଇଟା
ID 5 ଆସିଲା ମାନେ ଜିରା ରାଇସ୍ର ଟେମ୍ପରେଚର ଆସିଲା।
আমি ওইটা সেই দিনেই নেব বলে যাইনি, মানে আমি দেখতে গেছি, দেখে আমি পরে নেব। আমার যখন ওই ওভেনটা খারাপ হয়ে গেছিলো, ফোন করেছিল ওই মিস্ত্রিদের ঘরে ওইখানে, তারপরে ওরা সেই জন্যে আমাদের ঘরে অফার দিল যে এইটা দিয়ে ওইটা নেওয়া যাবে। ফের এই একে ঠিক করে কী করে 5000 টাকা ঠিক করতে লাগবে, ওর থেকে ভালো। আর হাজব্যান্ড বললো নতুনই নিয়ে নাও, সেই জন্য ফের নতুন নিয়ে নিলাম। নাই যে এইগুলো দিয়েছে ওভেনের সাথে, আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এই যে ওরা দিয়ে চলে গেছে, আমি সন্ধ্যের নাস্তা করছি। পিঠা করেছি, ওই যে নারিয়েল পিঠা, ওপরে আন্টি দিয়েছিল নারিয়েল, সেইগুলোকে পিঠা করছি। আর মানে হয়ে এসছে ওইগুলো আমি আমার হাজব্যান্ড দোকানে চলে যাবে বলে জলদি ভেজে দিয়ে দিচ্ছি। আর এইগুলো ভেজে আন্টিকে দিব। আন্টির যখন খাবার মনে হবে নারকেল আমাকে দিয়ে দেবে। এখানে গাছ আছে দুটো।
নারকল দিয়ে দেবে যে করে দিতে হবে, আমিও আমাকে বলবে তুইও খা। আর বলে না যে আমাকে দিবি, ফিরবি আমি জানি, সেগুলো আমি দিই। আর এই যে এগুলো বাবু দিয়ে আসতে যাচ্ছে, হয়ে গেছে ভাজা, উপরে দিতে যাচ্ছে আন্টিদের ঘরে। আর এই ওভেনের জন্যে ওরা বললো জিরা রাইস পোলাও খাবে, সেই জন্য পরের দিনে আমি জিরা রাইস পোলাও বেয়ে নিয়েছি। আর এই যে ওভেনটা কেমন হয়েছে ওভেনটা, ওর থেকে এটা বড়, আর এর ভিতরের ডিজাইনটাও আলগা আছে, এই জন্য এটা ভালো লাগলো। বললো নতুন কোম্পানি এটা, এইটা নাও। ওইগুলো আমাকে আর ভালো লাগে না, যে একই ডিজাইন সব দেখে বোরিং লাগছিলো বলে এটা নতুন ডিজাইন দেখে নিয়েছি। কিন্তু বাইরের সুইচগুলো আমাকে পছন্দ লাগে না, যেন মনে হচ্ছে কাগজ চিপকানো আছে। আর এই পিজার থালিটা দিয়েছে, আর এই স্ট্যান্ডগুলো মানে ওতেও ছিল, ওতে আরও দিয়ে অনেক কিছুই দিয়েছিল, এতে কমই দিয়েছে, তবে ওতে প্লাস্টিক দিয়েছিল, এতে কাঁচের বদলেছে দুটো। আর এইগুলো এই স্ট্যান্ডগুলো একটু বড় সাইজের দিয়েছে, কেননা এটা বড় ওভেন বলে বড় দিয়েছে। তবে এটা ওভেন প্রুফ বলগুলো ভালোই হয়েছে। আর এই যে ওভেনের বাক্স, এই যে জিরা রাইস পোলাও বানাচ্ছি ওভেনের খুশিতে বললো এইগুলো বানাও। ওভেনেই বানাবার কথা ছিল, বলেছিল ওভেনে বানাতে, কিন্তু নতুন ওভেন আমাকে সব কিছু নতুন নিয়ে এলে ভয় লাগে এইসব জিনিস, যে যাবো ওর সামনে চালাবো, ওই জন্য আমি ভয় খাই। 2-4 দিন হলে তারপরে আমি ওভেনে হাত দিই, বা ফ্রিজ বলো যে ওয়াশিং মেশিন বলো নতুন এলে আমি সেই জিনিসটা আমি আগে স্টার্ট করি না। ভিডিওটা দেখতে থাকেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই যে হয়ে গেছে, পরিমাণ মতন পানি দিয়ে লঙ্কা দিয়ে দিয়েছি 4-5টা, আর দিয়ে বসিয়ে দিয়েছি। আজকে তরকারির কিছু করিনি, মানে ভাজাভুজি আছে, মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আছে, আর এই যে ঝরঝরে হয়েছে পোলাও। আর এটা হলো পটল ভাজা আছে। এই পোলাও পোলাও হলে শুকনো ফুকনো জিনিসই খেতে ভালো লাগে। আর এটা করলা ভুনা আছে, আর এটা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা, আর এতে ফল কাটা আছে, আর এতে টিকিয়া আর লেবু কাটা। আর এই ওভেন নিতে যেয়ে ফের আমি ওভেনকে ওইখানে অর্ডার দিয়ে চলে এসে ফের বাবুকে টিউশন দিয়ে ওভেন নিতে গেছি। তারপরে ওখানে আর একটা মলে ঢুকেছিলাম, আমার টুকিটাকি জিনিসের দরকার ছিল, এই যে এগুলোকে নিয়ে এসেছি। এগুলো অবশ্য আমি ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে শুকিয়ে গেছে।
আমি যেই যেই জায়গায় দরকারের জন্য নিয়ে এসেছি সেখানে লাগিয়ে দিব। ঠিক আছে, ভিডিও দেখতে থাকেন, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।